নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল পিবি স্টোরিতে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত। আজ আমরা আলোচনা করব এমন এক মুহূর্তের কথা, যে মুহূর্তটি যুগে যুগে মানুষকে করেছে শক্তিশালী, জ্ঞানী ও আলোকিত। যে মুহূর্তের গোপন শক্তির কথা বলা হয়েছে বেদ, পুরাণ, উপনিষদ ও উপনিষদে ও আধুনিক বিজ্ঞান, সেই মুহূর্তটির নাম হল ব্রহ্মমুহূর্ত। ব্রহ্মমুহূর্ত কী? কীর্তি, মতি, লক্ষ্মী, স্বাস্থ্য, বিদ্যা ও দীর্ঘায়ু, এই সবই ব্রহ্মমুহূর্তে জেগে ওঠা মানুষের সঙ্গী হয়। মনুস্মৃতিতে এই বাক্যই প্রমাণ করে, ভোরের এই সময় শুধু ঘুম থেকে ওঠার সময় নয়, এটা হল জীবনের নবজন্মের সময়। ব্রহ্মমুহূর্ত শুরু হয় সূর্যোদয়ের প্রায় ৯৬ মিনিট আগে, যা স্থায়ী হয় প্রায় ১ ঘণ্টা ৩৬ মিনিট। এই সময় প্রকৃতি, আকাশ, জল, বাতাস সব কিছু থাকে এক বিশেষ কম্পনের মধ্যে। এই কম্পনই আমাদের দেহ, মন ও আত্মার সঙ্গে মিলেমিশে তৈরি করে দেব সময়। এই সময়কে বলা হয় অমৃতবেলা বা the creators hour, অর্থাৎ সৃষ্টি ও পুনর্জীবনের পবিত্র মুহূর্ত। ধর্ম ও পুরাণে ব্রহ্মমুহূর্ত। মনুস্মৃতি বলছে, ব্রাহ্মী মুহূর্তে জাগ্রত হয়ে ধ্যান ও বেদ অধ্যয়ন করো, কারণ এই সময় জ্ঞান গ্রহণের সর্বোত্তম। উপনিষদ বলছে, ব্রহ্মমুহূর্তে জাগা মানে ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করা। ঋষিমুনি, সাধক, যোগী সবাই জানতেন, এই সময় প্রকৃতির সূক্ষ্ম শক্তি মানুষের ভেতর প্রবাহিত হয়। এই শক্তিকে কাজে লাগাতে পারলে একজন মানুষ পেতে পারে অসাধারণ জ্ঞান, স্থিরতা ও আত্মবিশ্বাস। এই সময়ের আধ্যাত্মিক অর্থ: এই সময় জাগা মানে অন্ধকারের পর আলোর দিকে প্রথম পদক্ষেপ নেওয়া। এই সময় ঘুমিয়ে থাকলে বলা হয়েছে পুণ্য নষ্ট হয়, আর যে জেগে ওঠে তার জীবনে দূর হয় অন্ধকার, মন ও শরীর দুটোই পায় নতুন শক্তি ও সতেজতা। বেদ বলে, যে ব্যক্তি ব্রহ্মমুহূর্তে জাগে সে সৌন্দর্য, ধন, স্বাস্থ্য ও খ্যাতি লাভ করে, কারণ এই সময়ে ব্রহ্মাণ্ডের সব শক্তি মানুষের পক্ষে কাজ করে। সময়ের গাণিতিক ব্যাখ্যা: এক মুহূর্ত মানে ৪৮ মিনিট। ২৪ ঘণ্টায় থাকে ৩০টি মুহূর্ত। তাদের মধ্যে ২৯তম মুহূর্তটি হল ব্রহ্মমুহূর্ত, যা জ্ঞান, শক্তি ও লক্ষ্য অর্জনের জন্য সবচেয়ে উপযোগী। এই সময়কে হিন্দু দর্শন চার ভাগে ভাগ করেছে। রুদ্রকাল ৬টা থেকে ৯টা সন্ধ্যা, ঘুমানো উচিত নয়। রক্ষাকাল ৯টা থেকে ১২টা রাত, ঘুমের সময়। গন্ধর্বকাল ১২টা থেকে ৩টে রাত, গভীর নিদ্রার সময়। মনোহরকাল ৩টা থেকে ৬টা সময়, যখন কসমিক এনার্জির প্রবাহ সর্বোচ্চ থাকে।
বিজ্ঞান যা বলছে। বিজ্ঞানীরা বলছেন, এই সময় পৃথিবীর ইলেকট্রোম্যাগনেটিক ও কসমিক এনার্জি সর্বাধিক ভারসাম্যপূর্ণ থাকে। এই সময় বাতাসে থাকে 41% অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সবচেয়ে কম। ফলে এই সময় শ্বাস নিলে শরীর ও মস্তিষ্ক হয়ে ওঠে অক্সিজেন সমৃদ্ধ ও সজীব। মনোবিজ্ঞান অনুযায়ী এই সময় মানুষের মস্তিষ্ক প্রবেশ করে ফ্লো স্টেটে, যেখানে মনোযোগ, সৃজনশীলতা ও স্মৃতিশক্তি সর্বাধিক সক্রিয় থাকে। এই কারণেই ঋষি মুনি বা যোগীরা ব্রহ্ম মুহূর্তেই ধ্যান করতেন, কারণ এই সময় মন হয় স্বচ্ছ, চিন্তা হয় গভীর আর আত্মা হয় প্রশান্ত। প্রকৃতির ভূমিকা। ব্রহ্মমুহূর্তে প্রকৃতি আপনাকে সাহায্য করে। পাখিরা ডাকছে, বাতাসে ঠান্ডা পরশ, চারপাশ নিস্তব্ধ। এই নীরবতার মধ্যেই ঈশ্বরের উপস্থিতি টের পাওয়া যায়। এই সময় শরীরে মেলাটনিন হরমোন কমে যায়, যা ঘুম আনে, আর সেরোটনিন হরমোন বেড়ে যায়, যা মনকে দেয় আনন্দ ও শান্তি। তাই প্রতিদিন এই সময় জাগলে মন শান্ত হয়, দুশ্চিন্তা কমে, ডিপ্রেশন দূর হয়, শরীরের ক্লক বা বায়োলজিক্যাল টাইম স্থির থাকে। আয়ুর্বেদ ও যোগশাস্ত্রের ব্যাখ্যা। আয়ুর্বেদ বলে, আমাদের দেহ গঠিত ৫ উপাদান দিয়ে: পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ। ব্রহ্মমুহূর্তে সক্রিয় হয় বায়ু ও আকাশ উপাদান, যা চিন্তা, ধ্যান, মনন ও বুদ্ধিবৃত্তির জন্য দায়ী। যোগশাস্ত্র অনুযায়ী এই সময় জেগে ধ্যান করলে সক্রিয় হয় অনাহত চক্র, যার দেবতা শিব ও পার্বতী, চেতনা ও প্রকৃতির সংযোগের প্রতীক। যখন অনাহত চক্র সক্রিয় হয়, তখন আপনার হৃদয় পরিষ্কার হয়, মন ভরে সহানুভূতি, দৃঢ়তা ও ভক্তিতে। এই অবস্থায় করা প্রার্থনা বা ইচ্ছা দ্রুত পূর্ণ হয়। বাস্তব জীবনে প্রভাব। যে ব্যক্তি প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে জাগে, তার মন থাকে সতেজ, মুখে থাকে দীপ্তি, আর জীবনের প্রত্যেকটা কাজে থাকে স্পষ্টতা ও লক্ষ্য। পড়াশোনা, প্রস্তুতি, লেখালেখি বা সৃজনশীল কাজ সবকিছুই এই সময় অসাধারণ ফল দেয়। এমনকি বিজ্ঞানের গবেষণাও বলছে, যারা সকাল ৪টের মধ্যে জেগে কাজ শুরু করেন, তাদের মস্তিষ্কের কর্মক্ষমতা দিনভর 30% বেশি থাকে। তাই এটিকে বলা হয় the creator hour, সৃষ্টি ও পুনর্জাগরণের মুহূর্ত। কিভাবে শুরু করবেন? ১. রাত ৯টার মধ্যে ঘুমিয়ে পড়ুন। ২. সকাল ৩টা থেকে ৪-এর মধ্যে উঠুন। ৩. মুখ ধুয়ে কিছুক্ষণ ধ্যান বা প্রার্থনা করুন। ৪. ওম বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। ৫. সূর্যোদয়ের আগে প্রকৃতির দিকে তাকিয়ে বলুন, ধন্যবাদ ঈশ্বর, আজও এক নতুন দিন। এই অভ্যাস মাত্র ২১ দিন করলে আপনি নিজেই বুঝবেন, মন, শরীর, আত্মা সব কিছু বদলে গেছে।
উপসংহার: ব্রহ্মমুহূর্ত কোনো কুসংস্কার নয়, এটা হল প্রকৃতির গোপন নিয়ম, যেখানে মানুষ ও মহাবিশ্ব একসাথে কম্পিত হয়। যেমন সূর্য প্রতিদিন আলোর দান করে, তেমনি ব্রহ্মমুহূর্ত প্রতিদিন আপনাকে দেয় নতুন জন্মের শক্তি। তাই কাল থেকে চেষ্টা করুন, অলসতা ভুলে একটু আগে উঠুন, নিজের সঙ্গে সময় কাটান, আর দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায় নিঃশব্দে, যেমন ভোরের আলো ধীরে ধীরে অন্ধকারকে সরিয়ে দেয়। যদি এই জ্ঞানের আলো আপনার ভালো লাগে, তাহলে মন্তব্যে লিখুন হর হর মহাদেব, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ PB Story ফিরে আসবে আরও পুরাণ, বিজ্ঞান ও আধ্যাত্মিক সত্য নিয়ে।